রাউজানের সার্বিক পরিস্থিতি নিয়ে রাউজান থানা ও পৌরসভা ছাত্রদলের নেতাকর্মীদের মতবিনিময় সভা আঠাশে সেপ্টেম্বর শনিবার সন্ধ্যায় রাঙ্গামাটি রোড সংলগ্ন M J square community centre hall রুমে অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন উত্তর জেলা যুবদলের সহসভাপতি ও সাবেক ছাত্রনেতা সাবের সুলতান কাজল। উত্তর জেলা ছাত্রদলের যুগ্ম সম্পাদক মোহাম্মদ আরিফুল ইসলামের সভাপতিত্বে আয়োজিত সভায় গহিরা কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি নিজাম উদ্দিন চৌধুরী ও উপজেলা ছাত্রদলের সদস্য সচিব ফরিদ উদ্দিনের যৌথ সঞ্চালনায় বক্তব্য রাখেন উত্তর জেলা ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক রাসেল খান, উপজেলা ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক দিদারুল আলম, রাউজান পৌরসভা ছাত্রদলের সাবেক আহ্বায়ক সাইদ আমান রানা, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শাহাদাত মির্জা, উত্তর জেলা ছাত্রদলের যুগ্ম সম্পাদক ছোটন আজম, রাউজান কলেজ ছাত্রদলের সাবেক সহসভাপতি হাসান বাহাদুর, যুবদল নেতা মোহাম্মদ রেওয়াজ উদ্দিন, মোহাম্মদ শাহ আলম, মহানগর ছাত্রদলের যুগ্ম সম্পাদক উমর কাইয়ুম, চট্টগ্রাম কলেজ ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোশাররফ হোসেন, শাকিল চৌধুরী, উত্তর জেলা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক জুবাইর হোসেন, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক লিমন চৌধুরী বাপ্পা, ছাত্রনেতা মইনুল ইসলাম পিঙ্কু, সাজ্জাদ হোসেন, সৈয়দ ফরহাদ, ফুরখান বিন সুলাইমান, রিয়াদ চৌধুরী, জাহিদ হোসেন, জাসেদুল ইসলাম জাসেদ, আসগর আলী, রিফাত ইসলাম, নূর আহমদ, সাইফুল ইসলাম প্রমুখ।
জন্য ছাত্রদেরকে এগিয়ে আসতে হবে। আমরা।
এছাড়া উপজেলার আওতাধীন চোদ্দটি ইউনিয়ন ও পৌরসভার নয়টি ওয়ার্ডের ছাত্রদলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।